টানা বর্ষণে জলমগ্ন হয়ে পড়ল ফুলবাড়ি উচ্চ বিদ্যালয়। এর ফলে সমস্যায় পড়েছে পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকারা। রাত থেকে শুরু হওয়া লাগাতার বৃষ্টিতে শুক্রবার বিদ্যালয়ের মাঠে হাঁটুর ওপর জল জমে যায়। ফলে পড়ুয়াদের ভিজে জল পেরিয়ে ক্লাসে প্রবেশ করতে হয়। অবস্থার খবর পেয়ে শুক্রবার দুপুরে ঘটনাস্থলে পৌঁছান ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দিলীপ রায়, ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম ও অন্যান্য স্থানীয় নেতৃত্বরা। তারা বিদ্যালয়ের পরিস্থিতি ঘুরে দেখেন এবং আশ্বাস দেন সমস্যা সমাধান দ্রুত পদক্ষেপ নেওয়া হবে।
আমরাও আশাবাদী যে খুব তাড়াতাড়ি শুরু হবে। যেহেতু এখানে হাইড্রেন্টটা নেই, আমাদের মাঠটা হলো ওদিকটা উঁচু আর এই আমাদের ন্যাশনাল হাইওয়ের দিকে এদিকটা নিচু, সুতরাং এদিকে যেহেতু জলটা বেরোতে পারছে না সেজন্য জলটা আটকে গেছে। তবুও আমরা এই ড্রেনগুলো ওদিকে একটা লেবার লাগিয়ে আমরা ওই পাশ দিয়ে জলটা বের করার চেষ্টা করছি। ওইখানেও কিছু পাতা টাতা আটকে ছিল, সেগুলো আমরা ইমিডিয়েটলি এখন পরিষ্কার করার চেষ্টা করি। তাতে কিন্তু সম্পূর্ণ জলটা বেরোবে না, যেহেতু এদিকটা ডাউন আর ওদিকটা আপ। এদিকটা যতক্ষণ আমাদের এই ড্রেনের সমস্যাটা সমাধান না হচ্ছে, ফোর লেনের যে সমস্যাটা, এটা শুধু আমাদের নয়, এখানকার সাধারণ জনগণেরও প্রচুর সমস্যা হচ্ছে। গত 3-4 বছর ধরে প্রচুর দুর্ঘটনা এই রাস্তায় ঘটেছে, আপনারা জানেন, এই ফোর লেনের কারণে। তা সেটা আমরা আশাবাদী যে ফোর লেনটা হয়ে গেলে এই সমস্যাগুলো ওপর দিয়ে যখন আমাদের একটা যখন ফ্লাইওভার হয়ে যাবে, যখন আমাদের স্কুলটা নিচে চলে আসবে, তখন বাচ্চাদেরও সেফটি সিকিউরিটি।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই সঠিক নিকাশির অভাবে বর্ষাকালে এই সমস্যার সম্মুখীন হতে হয়। প্রশাসনের উদ্যোগে এই সমস্যার স্থায়ী সমাধান হবে বলে আশাবাদী বিদ্যালয় কর্তৃপক্ষ ও অভিভাবকেরা। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.